নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব ওলকপির তরকারি শিঙি মাছ দিয়ে। আর এই যে কপির পাতা আছে, কচি কচি পাতাগুলো বাটা করব। আর ওলকপির তরকারি শিঙি মাছ দিয়ে করবো। এই যে শিঙি মাছ, তা মাছ এখন কেটে নেব। পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। বালতিতে মাছ জিয়ানো আছে, মাছ এখন কেটে নেব। আজকের মাছগুলো ভালো সাইজের মাছ, হাতে তুলতে পারছি না। এই শিঙি মাছ কাটার সময় খুব সাবধান হতে হয়, কাটা দুটোই খুব খতরনাক। এই মাছের ভিতরে বড়শি আছে কিনা এভাবে মাথাটা কেটে দেখে নেব, না কোনো বড়শি নেই। এই মাছের এই দুই পাশের কাঁটাটা কেটে নিয়েছি। এবার এই ছাই দিয়ে মাছগুলো ডলে ডলে পরিষ্কার করব। এই যে উপরে যে গায়ে বিজলিটা আছে এটা পরিষ্কার করে নেব, তারপরে ধুয়ে পিস পিস করে কেটে নেব। মাছের গা কত পরিষ্কার হয়ে গেছে। মাছের লবণ দিয়ে আর ছাই দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে নেব। কাঠি দিয়ে শিরাটা বের করে নেব। এই যে এইভাবে সব মাছ পিস পিস করে কেটে নেব। মাছ তো সব কাটা হয়ে গেছে, এই মাছ আবারও ভালো করে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে রান্নাঘরে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার তরকারির জন্য ওলকপি কেটে নেব। মাঝখানের এই পাতাগুলো রেখে দেবো, এগুলো বাটা করব। আর এই কপিটা কাটবো। কপির পাতাগুলো সব বেছে নিয়েছি কচি কচি দেখে। এবার তরকারির জন্য ওলকপি কাটবো। কপিটা ভালো কচি আছে। এইভাবে বাকি কপিগুলো কেটে নেব। ওলকপির ভিতরে আলু দেব, আলু কেটে নিয়েছি, আর একটা কাটবো। এই আলু দিয়ে কপি দিয়ে একসঙ্গে তরকারি রান্না করব। কপি কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কপির পাতাও ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছ ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল, তেল খুব ভালো গরম হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা শিঙি মাছ দিয়ে দেবো।
মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই মাছ ভাজা তেলের ভেতরেই কেটে কেটে রাখা কেটে ধুয়ে রাখা ওলকপি আলু দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, হালকা করে একটু কষিয়ে নেব। ফুলকপির তরকারির জন্য একটা মশলা বেটে নেব। গোটা জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, এই মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। তুলে একবারে কড়াইতে দিয়ে দেব। জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। ফুলকপির সাথে একটু হালকা করে কষিয়ে নেব। খুব বেশি কষানো যাবে না এই তরকারিটা। তরকারি একটু হালকা করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল জাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তরকারি জাল হতে থাকুক, এদিকে কপির পাতা বাটা করব, কেটে নেব। কুচি কুচি করে কেটে নেব। ওলকপি আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে সম্বর করে নেব।
তরকারি সম্বর করার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে তেল, ফোড়নে তেজপাতা, কটা রাঁধুনি, কটা গোটা জিরে ফোড়ন করে নিয়েছি। ফোড়নের উপরেই ভেজে রাখা জিওল মাছ দিয়ে দেবো। এবার তরকারি ঢেলে দেবো। এবার একটু জাল দিয়ে নেব। তরকারি ঢেলে দেওয়ার পরে একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে নেব। শিঙি মাছ দিয়ে ওলকপির তরকারি রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। তরকারি নামিয়ে নেব। ওলকপি দিয়ে এই যে জিওল মাছের রান্না, এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ওলকপির পাতা বাটা করব, তার জন্য ফোড়ন করে নেব। তেল, ফোড়নে গোটা জিরে, রসুন, কাঁচা লঙ্কা। রসুন আর লঙ্কা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার কুচানো ওলকপির পাতা দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকনা তুলে ওলকপির পাতা নেড়ে নেব। আর ঢেকে দেবো না, এবার ভালো করে ভেজে নেব। ওলকপির পাতা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব কড়া করে ভাজিনি, এরকম ভেজেছি। অল্প অল্প করে শিলের উপর দিয়ে বেটে নেব।
এইটুকু বাটা হয়ে গেছে, নামিয়ে নেব, বাকিটুকু বেটে নেব। তো বন্ধুরা, পুরো রেসিপি দুটোই তো দেখলেন, ওলকপির তরকারি রান্না করলাম আর ওলকপির পাতা বাটা করলাম। তা দুটো রান্না দেখতে তো খুবই সাধারণ, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তা দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে ওলকপির পাতা বাটা। এই ভাতের সঙ্গে এই শাক মেখে খেতে হবে। ওলকপি দেয়া জিওল মাছ দিয়ে এইভাবে তরকারি রান্না করে বাড়িতে একবার খেয়ে দেখবেন কত ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে খেতে। তা আপনারা এইভাবে রান্না করে খাবেন আর পুরো ভিডিওটি দেখে গরম গরম ভাতের সাথে শাকে শাক বাটাও খাবেন। পুরো রেসিপি দুটো দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানে শেষ করছি, ধন্যবাদ।